B Care Polytechnic College, Palsanda, Murshidabad.
শ্রীকৃষ্ণের প্রেমলীলাকে নতুন প্রজন্মের কাছে বাঁচিয়ে রাখতে এবং গ্রাম বাংলার ঐতিহ্যকে রক্ষা করতে শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রার আয়োজন করা হলো Murshidabad এর বড়োয়ায়। বড়োয়া ব্লকের শাহুরা অঞ্চলে জগন্নাথপুর গ্রামে মহিলাদের দ্বারা পরিচালিত 3 দিন ব্যাপী আয়োজিত হওয়া শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রার শুভ উদ্বোধন করা হলো বৃহস্পতিবার সন্ধ্যায়। ফিতে কেটে উদ্বোধন করলেন বিশিষ্ট সমাজসেবী তথা বড়োয়া ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি মাহি আলম।
এগিয়ে যাবো। ধন্যবাদ।
প্রথমে একটা কথা বলবো, আজকে শ্রীকৃষ্ণর যে ঝুলন যাত্রা, সত্যি আমরা খুব আনন্দিত, আপ্লুত। তার কারণ বিষয়টা হচ্ছে যে পুরাতন ইতিহাস, সেই পুরাতন ইতিহাসকে আজও গ্রাম বাংলার মধ্যে অত্যন্ত একটা গ্রাম এই শাওড়া জিপির আন্ডারে, এই জগন্নাথপুর গ্রামে এখানকার মানুষ তারা আয়োজন করেছে এই শ্রীকৃষ্ণ ঝুলন যাত্রা। তাই এখানে এসে সত্যি নিজেকে খুব আনন্দিত মনে হচ্ছে যে পুরাতন ইতিহাসকে আজও তারা এই গ্রাম বাংলার মধ্যে ছোট ছোট প্রতিভার মাধ্যমে তারা আজও যে সেই ইতিহাসকে তুলে ধরছে, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে তাদের প্রত্যেককে, এই কমিটির যারা আয়োজক, যারা সুন্দরভাবে এই অনুষ্ঠান করেছে, তাদের আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা যাপন করি। কারণ বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী তিনি সবসময় বলে থাকেন, ধর্ম যার যার, উৎসব সবার। আজকে এই উৎসবে সামিল হতে পেরে আবারও নিজেকে গর্বিত মনে হচ্ছে এবং আমরা চাই এই আমাদের গ্রাম বাংলার মধ্যে সেই পুরাতন ইতিহাসকে আরও ভালোভাবে ছোট্ট ছোট্ট গ্রামের মধ্যে ফুটিয়ে উঠুক। তারা প্রত্যেককে তাদের সহযোগিতার হিসাবে আমি সব সময় এই মানুষের পাশে বিগত দিনেও থেকেছি, আজও আছি, ভবিষ্যতেও থাকব।
এইটা নিয়ে 5 বছরের পূর্ণ হচ্ছে। আগে মানে সব বাচ্চা, সব মেয়েগুটা নিয়ে, আমাদের পাড়ার মেয়েগুটা নিয়ে আজকে আমরা একটা হরিনামের দল করছি। দিয়ে বাচ্চারা এবার যাকে রাধা কৃষ্ণ না সাজাতাম তাদের রাগ হতো। দিয়ে আমরা বলছি বেশ, আমরা সবাই মিলে একটা আলোচনা করলাম। সবাই যখন বাচ্চারা কাঁদছে তাহলে আমরা একটা অনুষ্ঠান, কোনো একটা অনুষ্ঠান করি। যে আমাদের মাথায় এলো ঝুলনটা করি, তাহলে সবাই সাজতে পারবে। এইরকম করে আমাদের অনুষ্ঠানটা কি ছোট হতে হতে বড় হলো। বছর 5 বছরে করছি। এইটা যতদিন আমরা পারবো ততদিন চালাবো। আজ প্রথম 3 দিন হবে।
বিয়ে হওয়ার পরে এবার শ্বশুরবাড়ির লোক সবাই মানবে কিনা সেটা আমি জানতাম না। তারপরে আমার আস্তে আস্তে যখন বিয়ে হওয়ার পর আমি আমার যাদেরকে বললাম যে আমি একটা ঝুলন যাত্রার অনুষ্ঠান করতে চাই। তো আমার যারা বললো ঠিক আছে, যারা বলতে আমার বড় যা বিশেষ করে আমাকে খুব হেল্প করেছিল।
দিয়ে তারপরে আমরা আস্তে আস্তে ছোট্ট একটা করেছিলাম, কেবল লাইটিং করব বলে করেছিলাম। কিন্তু তারপরে আস্তে আস্তে হয়তো গ্রামের মানুষের ইচ্ছা ভালো লাগলো, তারা আস্তে আস্তে আমাদের মানে সঙ্গ দিতে লাগলো, ইচ্ছা করে সঙ্গ দিতে লাগলো। সঙ্গ দেওয়ার পরে এটাকে আমরা আস্তে আস্তে বড় রূপে নিয়ে এসেছি। মহিলাদের উদ্যোগেই হচ্ছে। এবছর সিন দেখিয়েছি হরধনু ভঙ্গ আর সীতা শ্রীরামচন্দ্রের কুঠির বনবাসে যাওয়া আর শীতল পাতার ভরস শ্রীকৃষ্ণ আর একটা কি যেন জনক রাজা আর একটা সাগর বন্ধন।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে BKR polytechnic college, Palsanda, Murshidabad.